নমস্কার বন্ধুরা, 24 ঘন্টায় আবহাওয়ার বড় বদল কিন্তু দক্ষিণবঙ্গে। আজ বৃষ্টি এই সমস্ত জেলায়। তো চলুন আবহাওয়ার আপডেটটি এক নজরে দেখে নিই। দেখতেই পাচ্ছেন আজকে 2 তারিখ, আজকের খবর এটি। তো আমার এই ভিডিওটিতে যারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। তো আমি সম্পূর্ণ লেটেস্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আবহাওয়ার খামখেয়ালি জের যার রাজ্যবাসীর। দক্ষিণবঙ্গে টানা ঝড় বৃষ্টি চলছে কিছুদিন ধরেই, তবে এবার বদলের আবহাওয়া। দক্ষিণবঙ্গে গরম বাড়বে অনেকটাই, পূর্বাভাস জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হচ্ছে বৃষ্টিও। আগামী কয়েকদিন কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, জানুন আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট News, তো কোনো ফেক News আমি শেয়ার করি না। তো চলুন জেনে নিই আবহাওয়ার বদল হবে দক্ষিণবঙ্গে কেমন হবে। আবহাওয়া বদল হবে। বাংলা থেকে এবারের মতো বিদায় নিয়েছে কিন্তু শীত। এবারে লাফিয়ে তাপমাত্রা বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 24 ঘন্টায় গোটা দক্ষিণবঙ্গে 2-3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়ে গেছে। মার্চের শুরুতেই তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রিতে পৌঁছে যাবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বন্ধুরা, বুঝতেই পারছেন টেম্পারেচার কিন্তু অনেক বেশি হয়ে যাবে এই মাসেই। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কোথাও বৃষ্টি হবে না, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। বুঝতে পারছেন আপনাদের সাথে কিন্তু লাইভ বাংলা হান্টের ভিডিও শেয়ার করছি। তো আজ শহর কলকাতা দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি, আশেপাশে আপাতত সর্বনিম্ন 23-25 ডিগ্রি আশেপাশে ঘোরাঘুরি করবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মার্চের শুরু থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গে। আজ মার্চের কিন্তু মাঝামাঝি ভ্যাবসা গরমের ফিল আসছে। তো চলুন এক নজরে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া তো জানাই গেল, উত্তরবঙ্গের আবহাওয়াটি জেনে নিই। আজ নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে উত্তর পশ্চিম ভারতে, যার জের দার্জিলিং, কালিম্পংয়ে পার্বত্য এলাকায় কিন্তু তুষারপাত হতে পারে। 4-5 কিন্তু মার্চ ফেব্রুয়ারির বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। আজ মূলত দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তবে আজ আগামীকাল বৃষ্টির সম্ভাবনা নেই কোনো জেলাতেই। তো আজকের মতো ভিডিওটি এইটুকুনি। তো যারা যারা আমার চ্যানেলের সাথে যুক্ত ছিলেন, পুরো ভিডিওটি দেখলেন, তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।